এ গোলাম মুর্তুজা নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো শেষের বেলা হাজার টাকা দিল। হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। কিনা মিনারুল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা হেঁটে এসে দেখো দুশো টাকা দিল। দুশো টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও। যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ময়দুল শেখ নামে দেখো ভাই আমার এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিল। হাজার টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখা তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন। আর একজন বান্দা দেখো তোমার পর্দার আলো হতে কোরআন শরীফ দানিল মসজিদ পড়াবো বলে মোলা, যার সাথে যে নিয়াতে কোরআন শরীফ করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আর দোয়া করে মোলা তাহার জন্যতে, আয় আল্লাহ সুখে শান্তি রেখো তুমি তাদের দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, কবর খুব কঠিন, কবর খুবই কঠিন জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওটা বলা হয়ে গেছে। যাক, পাঁচশো টাকা একজন বেনামিতে দিয়েছে, মাওলানা বলছেন আমি ভুলে গেছি।
আমাদের প্রধান বক্তা হযরত মাওলানা সাফিউল্লাহ শাফি সাহেব বাংলাদেশ, তিনি এসে গেছেন। তাকে আর আমরা পনেরো মিনিট পরেই তাকে প্রধান বক্তা বাংলাদেশের বক্তা আমরা তুলব। আপনারা বিরক্ত হবেন না, মসজিদের জলসা বুঝতে পারছেন একটু আদায়, সেজন্য আপনারা বিরক্ত হবেন না। প্রধান বক্তা আর পনেরো বিশ মিনিট পরেই তোলা হবে। হযরত মাওলানা শাফিউল্লাহ সাহেব বাংলাদেশ প্রধান বক্তা।
মাশাআল্লাহ, বলেন আরে তাকবীর। ভাই এ দেখেন মা বোনদের কাছ থেকে গামছাতে চার হাজার টাকা এসেছে, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। সকল মা বোনের চার হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তাদের ইমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দে, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু গামছা নিয়ে ঘুরেন না একটু বাপজিদের কাছে। সুবহানাল্লাহ। মোরশালি মসজিদের মুয়াজ্জিন, মোরশালি মুয়াজ্জিন তার আব্বা নামে ওনার ছেলে বেশি আছে তো? যা এখন ছেলে, এই মুয়াজ্জিনের ছেলে, উনি বলছেন আমি তিন হাজার টাকার দাতা। বলুন মারহাবা। বলে না রে তাকবীর। আল্লাহ তার তিন হাজার টাকার দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা, যারা দিচ্ছে যারা দিতে পারে নাই, তুমি সকলকে বিশ্বনবীর চেহারা না দেখে মত দিও না। বলুন আল্লাহুম্মা আমিন। ওই দেখেন মা বোনদের কাছ থেকে কোরআন শরীফগুলো নিয়ে নেন, এত কাছে আসতে দিয়ে না, একটু নিয়ে নেন তাড়াতাড়ি। ভাই একটু আসি, আর কি হবে না ভাই শেষের বেলায় ভাই, যার শেষ ভালো তার সব ভালো। একটু আসি ভাই ইনশাল্লাহ। বক্তা ভাই হয়তো ইশারা করে দিয়েছে, উনি হয়তো চলে আসছে, আর কয়েক মিনিটের মধ্যে স্টেজে এসে হাজির হয়ে যাবে ভাই। আর মিনিট দশেক পরে হয়তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। দুটো মা এসে তারা দুটো কোরআন শরীফ দান করেছে, তাই আল্লাহ তাদের কোরআন শরীফের দানকে আল্লাহ কবুল করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আসি ভাই। জি এখনো অনেক বাবজি ভাই আছেন, ইনশাল্লাহ দেবে। আর ভাই তোমরা একটু গামছালে একটু ঘোরো, অনেক বাবজি ভাইয়েরা তারা পঞ্চাশ টাকা লজ্জা এখানে নিয়ে আসতে পারছে না, পাঁচ টাকা দশ টাকা যা ভাই আছে পকেটে ইনশাল্লাহ বের করে দিয়ে দাও। মাশাআল্লাহ, নাজমুল শেখ উনি পাঁচশো টাকার দাতা আর দুখান সিমেন্টের বস্তা। বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা এবং দুখান সিমেন্টের বস্তাকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই। জি বিরক্ত হবেন না ভাই, যেহেতু মসজিদে অনেক টাকা ঋণ রয়েছে, অনেক দরকার টাকার, এই জন্য বিরক্ত হবে না ইনশাল্লাহ। বক্তা হয়তো উনি চলে আসছে, বাংলাদেশের প্রধান বক্তা মাশাআল্লাহ উনি প্রায় আমাদের স্টেজের কাছাকাছি পৌঁছে গিয়েছে। ভাই আমি আপনাদেরকে কষ্ট দিব না, একটু তাড়াতাড়ি যারা এখনো বাকি আছেন একটু ঝটঝট করে এসে দিয়ে যায় ভাই। জি একটু তাড়াতাড়ি আসি। কে দিল এটা একটু তাড়াতাড়ি বলে। মকিম যাক, বেনামিতে একজন দুশো টাকা, আল্লাহ তার সুবহানাল্লাহ। বেনামিতে একজন ভাই আমার নাম করে নাই, উনি বলছেন বারোশো টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার বারোশো টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একটু তাড়াতাড়ি আসো ভাই। জি এই নামটা বলেন তো ভাই একটু তাড়াতাড়ি। কত দিলেন? দু হাজার কিনা? সুফিয়া নারে তাকবীর, মুয়াজ্জিন সাহেবেরই ছেলে, উনিও বলছেন দুই হাজার টাকার দাতা। বলুন মারহাবা। এ সুফিয়ার নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু হাজার টাকা দিলাও। দু হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন।
ভাই আলহামদুলিল্লাহ গামছাতে যথেষ্ট আপনারা দিচ্ছে। ভাই আমি অনুরোধ করব, শুধু আমাকে দিই বন্ধ নয়, সুদূর বাংলাদেশ থেকে ভাইজান এসেছে, উনি মুসাফির মানুষ। পরি পরি বেটা ছেলে নাকি পরি, ও দোষ ওদের না বাপ, ওই ও তো মারপেট থেকে বেরিয়ে টেটে করছিল, আর ওর দাদা হয় প্রতিবেশী যা নাম রেখেছে ওই নিয়ে নিয়েছে বাপ মায়। তো যাই হোক আল্লাহ মাফ করুক। পরি উনি এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, বেটা ছেলে, আল্লাহ তার দানকে কবুল করুন। ডালিম পাঁচশো টাকা মহাজন সাহেবেরই ছেলে, আর দু দশটা ছেলে যদি থাকতো তা তো অনেক টাকা হয়তো করে ভাই। এখন আর ছেলে ডালিম, উনিও বলছেন পাঁচশো টাকার দাতা, আল্লাহ তার দানকে কবুল করুন। ওনাদের কাছ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা, আর মহাজন সাহেব উনিও দিয়েছেন তিন হাজার, প্রায় সাড়ে আট হাজার টাকা ওনার বাড়ি থেকে আল্লাহ রাস্তা দিয়েছে। আল্লাহ সকলের দানকে কবুল করে নিয়ে তাদের উজরাজকার বরকত দিন, বলুন আল্লাহুম্মা আমিন। পাঁচশো টাকা। ভাইয়ের নাম কি? আত্মাবর, ভুলে গেছে মাম, চিনতে পারছি ভালো ওনাকে। উনি পাঁচশো টাকা দিয়েছে। আর কত? পাঁচশো তো নাকি? পাঁচশো। আল্লাহ তার দানকে কবুল করুন। আচ্ছা ভাই, কেজি দশকের পাঠ হবে না ভাই? মুফতি সাহেব একটু ইশারা করেছেন আমাকে, দশ কেজি কেন ভাই? আমরা কমসে কম দশটা লোক নাম লিখাই, দশ কেজি করে, লজ্জা করবো না ভাই। সোভান আল্লাহ, এই দেখেন ন হাজার হয়ে গেল। মর্জেনের বড় ছেলে উনি বলছেন পাঁচশো টাকার দাতা, আবুল মারহাবা, আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল করুন। ও দেখেন বাবজি ভাইদের কাছ থেকে বেশ অনেক টাকা এসেছে, আল্লাহ সকল বাবজি ভাইয়ের দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ভাই দশ কেজি নাম একটু পাট লিখায় ভাই, বাবু পাঁচশো টাকা বাপের নাম, আর দু বস্তা শুবে, আল্লাহ তাদের দানকে কবুল করুন। ভাই বক্তা বসে রেখে কথা বলা এটা বেয়াদবি, এটা ঠিক নয়, কিন্তু তবু হয়তো আমি আর দু তিন মিনিট ভাই, আর দু তিন মিনিট, দশ কেজি কেন হবে না ভাই? সুবহানাল্লাহ, নারে তাকবীর। এ দেখেন বেনামিতে, বেনামিতে ভাই, এ দেখেন দু হাজার টাকার দাতা নগদ, বলুন মারহাবা, নারে তাকবীর। আয় আল্লাহ, তুমি আলিম বিদাতি সুদূর, নাম না বলে তুমি অন্তর তুমি জানো, তুমি তাকে দেখতে পাচ্ছ। মাওলা তোমার আমলনামায় তার নামটা লিখে নাও, তার দু হাজার টাকার দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন।
মুস্তাইজ, উনি উনার আব্বার নামে দু হাজার টাকার দাতা। বলুন মারহাবা। মারা গিয়েছে তো নাকি? আল্লাহ তার আব্বার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি জি, প্রধান বক্তা দেখেন আপনাদের সামনে বসে আছে, ইনশাল্লাহ আপনাদের সামনে খুব মূল্যবান কথা উনি আলোচনা রাখবেন। আপনারা সকলে জানেন কালেকশন যে বক্তাই করুক না কেন, যারা বসে শুনে তাদের ওয়াজ কিন্তু শুনে আর তৃপ্তি আসে না। তার টার্গেটই থাকবে কখন আমি টাকা চাইতে আসবো। আর সভাপতি সাহেবদেরকে দেখা যায় একটু দেরি হয়ে গেলে শুধু তাকায়, এই তাকানাটি হচ্ছে বাবজি সিগন্যাল যে আদায়তে নামছেন না কেন। তো ভাই মুফতি সাহেব একটু অনুরোধ করেছেন, একটা লোক দশ কেজি হবে না ভাই পাট, একটা লোক নাম লিখান জি, আল্লাহ ইনশাআল্লাহ বরকত দিবে পাটে, শিল থেকে হয়তো আল্লাহ হেফাজত করবে। ওই দেখেন ওই ভাই আমার, উনি আমাদেরকে খাওয়াছিলেন, কি নাম আপনার? এই নামটা শাহিদ। শাহিদ উনি দশ কেজি পাট, বলুন মারহাবা। কি নাম? লালচাঁদ শেখ, এক হাজার টাকার দাতা আব্বা মায়ের নামে, এবং দশ কেজি পাট এক হাজার টাকা এবং দশ কেজি পাট লালচাঁদ শেখ। আল্লাহ তার দানকে কবুল করুন, তার বাপ মার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই দুজন হয়েছে, শাহিদ ভাই আর লালচাঁদ, দশ দশ কেজি করে কুড়ি কেজি হয়েছে পাট। একটু আসি ভাই, নামটা কি? আশফাকুল্লাহ সরকার, বাড়ি এখানে। উনিও বলছেন দশ কেজির দাতা পাট, বলুন মারহাবা। আল্লাহ তার দশ কেজি দানকে আল্লাহ কবুল করুন। কি নাম তোমার? সাজিদা খাতুন। তোমার নাম? সাজিদা খাতুন, ছোট্ট একটা বিটি আমার। উনি এসে বলছেন নগদ পাঁচশো টাকা। ভাই টাকা ডালেন। সাজিদা খাতুনের পাঁচশো টাকা দানকে কবুল করে নে বলা, তুমি তার ইমানটা হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। দুই আঙ্গুল মানে ভাই কুড়ি কেজি, মাশাআল্লাহ। কি নাম? নামটা বল। কালু ভাই। যাক ডাক নাম কালু, হয়তো একটা তুলা নাম আছে। তো যাই হোক কালু ভাই উনি কুড়ি কেজি পাটের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার কুড়ি কেজি দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, সকলের বাড়িতে তুমি রহমত বর্ষণ করো, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। সকলের বাড়িতে রুজি রাজকের বরকত, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। দেখেন পুরুষ ভাইদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে ষোলোশো টাকা আল্লাহ দান করুন, আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ষোলোশো টাকার দাতা আল্লাহ প্রতিটা বাবজি ভাইয়ের দানকে কবুল করে নিয়ে তাদের নেক মাকসুদকে পুরা করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তোতা বিবি এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, আল্লাহ তার দানকে কবুল করুন। আশু ভাই, হাবিবা বিবি এক বস্তা সিমেন্ট। ভাই আমার মনে হয় যে পঞ্চাশ হাজার পার হয়ে গেছে ইনশাল্লাহ। আমি আর লম্বা চড়া করবো না ভাই, আমি বলেছি প্রথমে বক্তাকে বসে রেখে কথা বলা বেয়াদবি, ভাইয়ের কাছে আমি ক্ষমা চাইছি। তো ভাই আপনাদের কাছে আমি আর লম্বা চড়া করব না। যারা আপনারা আছেন, ভাইজান সুদূর বাংলাদেশ থেকে এসেছে, বেনামিতে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। আপনারা শেষের বেলায়, উনি মুসাফির মানুষ, ওনার হাতে সকলে ইনশাল্লাহ শেষের বেলায় দিবে। কালু হাজার টাকার দাতা, বলুন মারহাবা, আল্লাহ তার দানকে কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এই নামটা বলো। যাক, আর একটা ছোট্ট বিয়ে মেয়ে দুশো টাকা নোট দিয়ে চলে গেছে, নামটা না বলে আল্লাহ তুমি তো চিনতে পারছো, তার দুশো টাকা দানকে কবুল করে নিও। আল্লাহ তুমি তার ইমানটা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বাড়িতে, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই এ বলে আমার বক্তব্য আমি ইতি টানছি, বলার মধ্যে ভাষার মধ্যে ভুল হয়ে গেলে সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসেবে ক্ষমা করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। সুবহানাল্লাহ। নজরুল।